নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রস্তাব চূড়ান্ত হয়েছে বঙ্গভবনে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য রাষ্ট্রপতির কাছে প্রাথমিক দশ থেকে পনেরো জনের তালিকা দেওয়া হয়েছে সমন্বয়কদের পক্ষ থেকে। মঙ্গলবার ছয় আগস্ট রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করার প্রস্তাবে সম্মতি দেন তিনি। সূত্রমতে, তালিকায় যাদের নাম প্রস্তাব করা হয়েছে তারা হলেন ডক্টর সালাউদ্দিন আহমেদ, ওয়ালিদউদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, ডক্টর শাহদীন মালিক, ডক্টর তাসনিম আরেফা সিদ্দিকা, মোহাম্মদ তৌহিদ হোসেন, শহীদুল্লাহ খান বাদল, অধ্যাপক আসিফ নজরুল, আদিলুর রহমান, ব্যারিস্টার সারা হোসেন, সৈয়দ রিজওয়ানা হাসান প্রমুখ। এর বাইরে বৈঠকে রাষ্ট্রপতি আরও একজন মুক্তিযোদ্ধাসহ দুজনকে রাখার পরামর্শ দিয়েছেন। আর একজন সংখ্যালঘু ও তার একজন আদিবাসী যুক্ত হতে পারেন। সমন্বয়কদের সূত্রে জানা যায়, ডক্টর ইউনূসের পক্ষ থেকেও তাদের একত্রিশ সদস্যের একটি তালিকা দেওয়া হয়েছে। দেশে ফেরার পর তার সঙ্গে আলোচনা করে বাকি বাকি উপদেষ্টাদের নাম রাষ্ট্রপতির কাছে চূড়ান্ত করা হবে প্রস্তাবনার জন্য। সূত্রের দাবি, অন্তর্বর্তীকালীন সরকারের আকার হবে পনেরো থেকে বিশ সদস্যের। বৈঠকের পর বঙ্গভবন থেকে একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে।